নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের 4th সেমিস্টারের অন্তর্ভুক্ত গল্প holud pora এই নিয়ে আলোচনা করব। holud pora গল্পের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এর আগেও আমরা আলোচনা করেছি, আজও আমরা সেই ধারাকে অব্যাহত রেখে আজ একটি নতুন 5 নম্বরের কোশ্চেন নিয়ে আজ আমরা আলোচনা করব। তো আশা করছি এই নোটটি লিখলে তোমরা 5-এ 5 পাবে। তারই একটা নমুনা তোমাদের সামনে তুলে ধরছি, কেমনভাবে লিখলে তোমরা সম্পূর্ণ মার্কস পেতে বাধ্য। তো প্রথমেই প্রশ্নটি দেখে নেই। holud pora একটি সংস্কারাচ্ছন্ন পল্লী সমাজের ভৌতিক বিশ্বাসের গল্প। গল্প অবলম্বনে মন্তব্যটি বিশ্লেষণ করো। অর্থাৎ কোন মন্তব্যটি, যে holud pora গল্পটা যে সংস্কারাচ্ছন্ন পল্লী সমাজের ভৌতিক বিশ্বাসের গল্প, এই যে মন্তব্য, এই মন্তব্যটাকে আমরা আজ বিশ্লেষণ করব। উত্তরটা কেমনভাবে লেখা যায় দেখে নাও। কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের holud pora গল্পটি ঘটনা ও চরিত্রের আপাত বিন্যাসে গ্রাম জীবনে মানুষের মনে ব্যাপ্ত হয়ে থাকা অন্ধবিশ্বাস ও সংস্কারের প্রতিনিধিত্ব করে, যার পটভূমি নিঃসন্দেহে ভৌতিক তথা আধিদৈবিক। তো তোমাদের বলে রাখি, তোমাদের সিলেবাসে কিন্তু দুটো গল্প আছে। সেই দুটো গল্পের ভেতর থেকেই কিন্তু একটা একটা 5 নম্বরের কোশ্চেন পড়বে, একটা থেকে 5 নম্বরের, একটা থেকে 2 যোগ 3 নম্বরের কোশ্চেন পড়বে। তো তোমাদের এখানে লিখতেও হবে কিন্তু একটি, তারই একটি নিয়ে আজ আমরা আলোচনা করছি। তাহলে কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় তার holud pora গল্পে যে ঘটনা চরিত্র যে বিন্যাস করেছেন, তার মধ্য দিয়ে গ্রাম জীবনে সাধারণ মানুষের মনের ভেতরে যে দৃঢ় অন্ধবিশ্বাস আছে, কুসংস্কার আছে, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। এবং সেটা কিন্তু ভৌতিক কাহিনী বা আদিদৈবিক কিছু একটা ব্যাপার, সেটাকেও কিন্তু নিঃসন্দেহে তার প্রতিনিধিত্ব করে। মাত্র 3 দিনের ব্যবধানে দুটি খুন ও তাকে কেন্দ্র করে গ্রামীণ সমাজের সংস্কারগ্রস্ত গণমানসের নিবিড় উন্মোচন ঘটেছে এই গল্পে। মানে 3 দিনের মধ্যে পরপর দুটো খুন হয়ে যায় এবং সেই দুটো খুনকে কেন্দ্র করে কে করেছে, কাকে খুন, কাকে কাকে না কে খুন করেছে, অর্থাৎ খুনি কে, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গ্রামীণ সমাজের সাধারণ মানুষের মনে কিন্তু একটা নিবিড় আলোড়ন কিন্তু তৈরি হয়ে যায়। বলাই চক্রবর্তী খুন হওয়ার 3 দিন পরে খুন হয় গ্রামের মেয়ে ষোড়শী শুভ্রা, অর্থাৎ 16-17 বছর বয়সী শুভ্রা কিন্তু খুন হয়ে যায়। প্রথমে খুন হয় বলাই চক্রবর্তী নামে এক বয়স্ক, তারপরে শুভ্রা নামে একটা মেয়ে, কম বয়সী মেয়ে। বিবাহিতা শুভ্রা বাবার বাড়িতে এসেছিল তার সন্তান হবে বলে। বলাই চক্রবর্তীর মৃত্যু গ্রামের লোকদের কাছে বিস্ময়ের না হলেও শুভ্রার মৃত্যু তাদের যারপরনায় বিচলিত ও বিস্মিত করে, অবাক করে। এক কথায় যার পর নেই সেই রকমভাবে বিস্মিত করে, অবাক করে দেয় যে এরকম একটা মেয়ের মৃত্যু ঘটে গেল, যে কিনা সন্তান সম্ভবা ছিল।
কাহিনীতে ভৌতিক আবহের সূচনা হয় প্রথম যখন বলাই চক্রবর্তীর উত্তরাধিকারী তার ভাইপো নবীনের স্ত্রী দামিনীর গায়ে সন্ধেবেলা বাতাস লাগে। এই যে সন্ধেবেলা বাতাস লাগা, এটাই কিন্তু একটা ভৌতিক একটা কাহিনীর কিন্তু অবতারণা করে দেয়। তেঁতুল গাছ থেকে বাহিত মৃদু অথচ দমকা বাতাস গায়ে লেগে ভীত দামিনী অচেতন হয়ে যায়। অর্থাৎ আমরা গ্রাম বাংলায় প্রচলিত আছে না, হাওয়া বাতাস লাগা এক বলে, সেই রকমই সন্ধেবেলায় তেঁতুল গাছ থেকে হাওয়া আসে, হাওয়া লেগে সেই দামিনী কিন্তু অজ্ঞান হয়ে যায়। সেই সূত্র ধরে কাহিনীতে প্রবীণ পঙ্কজ ঘোষালের পরামর্শ মতো এবং গ্রামের মানুষদের সোৎসাহ সমর্থনে কুঞ্জগুণিনের আবির্ভাব ঘটে। গ্রাম বাংলায় আমরা দেখেছি ভূতে ধরলে বা সাপে কাটলে ওঝাদের আবির্ভাব ঘটে, গুণিনের আবির্ভাব ঘটে। সেই রকমই একটা গুণিন চরিত্র হচ্ছে কুঞ্জগুণিন। তাহলে এই যে কুঞ্জগুণিনের যে চরিত্রের অবতারণা, এটাও কিন্তু একটা সংস্কারগ্রস্ততার পরিচয়। ফিজিক্স নিয়ে পড়াশোনা করা শিক্ষক এবং ডিগ্রিহীন চিকিৎসক ধীরেনের আপত্তি গ্রাহ্য হয় না। ধীরেন আপত্তি করে কারণ ও হচ্ছে আধুনিক ধারার শিক্ষিত মানুষ, অতএব সে কিন্তু এই সমস্ত ব্যাপারগুলোকে গ্রাহ্য করতে চায় না। মন্ত্রতন্ত্র আচার আচরণের যে প্রয়োগ দামিনীর উপরে ঘটে, উপস্থিত দর্শকরা যেভাবে সেই দৃশ্য উপভোগ করে, কারণ ওদের তো ওখানে সদা পরিচিত একটা দৃশ্য, সবাই দেখে উৎসুক, মজা নিতে উৎসুক, ঠিক আছে, তাই সেইভাবে সেই দৃশ্য তারা উপভোগ করে। আর এর মধ্যে সমাজের সর্বব্যাপ্ত যে অন্ধ কুসংস্কার, তারই কিন্তু প্রতিচ্ছবি প্রতিফলিত হয়। দামিনী যখন বলে যে সে শুভ্রা ও বলাই চক্রবর্তী বলে যে শুভ্রা ও বলাই চক্রবর্তী তাকে খুন করেছে, তখন যেন গণমানুষের প্রত্যাশাই মান্যতা পেয়ে যায়, যে মানুষ যেন এরই অপেক্ষা করছিল, এটাই ভেবে রেখেছিল মানুষ। পঙ্কজ ঘোষাল কিংবা কুঞ্জ তার বৈধতা প্রতিষ্ঠা করে দেয়, কিন্তু এই ভৌতিক আবহ তীব্রতম রূপ পায় যখন গল্প শেষে ধীরেন বলাই চক্রবর্তীর আত্মার বাহক হয়ে যায়, মানে আত্মাকে বয়ে নিয়ে যায় এবং জানায় যে সে এই শুভ্রাকে খুন করেছে। ব্যক্তি মনের অবচেতনে লুকিয়ে থাকা অন্ধবিশ্বাস একসময় সামাজিক অন্ধত্বের সামনে নিজেকে উন্মোচিত করে দিতে বাধ্য হয়। জয় হয় কিন্তু অন্ধ কুসংস্কারের। তো এইভাবেই আমরা একটা নমুনা উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি যে এই উত্তরটা লিখলে তোমরা কিন্তু 5-এ 5 পাবে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আসলে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যাদের এই বিষয়ক আরও অন্যান্য নোটসের দরকার হবে বা প্রশ্নের উত্তর জানার দরকার হবে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদের বন্ধুদেরও যদি উপকারে লাগে তাহলে এই ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করো। দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।